Bangladesh Legal Support Program চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব স্ত্রীরা ডিভোর্সের পরে স্বামীর বিরুদ্ধে কোনো মামলা করতে পারবেন কিনা, করলেও তা স্ট্রং হবে কিনা। আপনি যদি আপনার স্বামীর কাছ থেকে ডিভোর্সের লেটার হাতে পাওয়ার পরে চিন্তা করেন আপনার স্বামীর বিরুদ্ধে মামলা করতে চান বা তার বিরুদ্ধে মামলা করা দরকার, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তাহলে প্রথমেই আপনার জানা দরকার যে আপনি ডিভোর্সের পরে অথবা ডিভোর্সের নোটিশ হাতে পাওয়ার পরে স্বামীর বিরুদ্ধে কি কি মামলা করতে পারবেন। সাধারণত এক কথায় বললে, আপনি আপনার স্বামীর সাথে সংসার বহাল থাকা অবস্থায় যে যে মামলা করতে পারতেন প্রায় সব মামলাই করতে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই। যেমন যৌতুক মামলা, নারী ও শিশু নির্যাতন আইনে নারী নির্যাতন মামলা, দেনমোহর ভরণপোষণ মামলা বা সন্তানকে কাছে পাওয়ার অধিকারের মামলা। অনেকেই বলে থাকেন তালাকের পরে স্ত্রী মামলা করলে তা হয় না। এই কথা সম্পূর্ণ সত্য নয়। তবে মামলা করার আগে যে বিষয়টা লক্ষণীয়, আপনি কি রাগে ক্ষোভে প্রতিশোধমূলকভাবে মিথ্যা মামলা করতে চান, নাকি আপনি আসলেই স্বামীর কাছ থেকে অধিকার বঞ্চিত এবং প্রতারিত হয়েছেন? বাংলাদেশে ডিভোর্সের পরে দেখা যায় স্ত্রী স্বামীর উপর রাগে ক্ষোভে প্রতিশোধমূলকভাবে মিথ্যা মামলা করে থাকেন। এই ধরনের মিথ্যা মামলা যদি আপনি করতে চান, তাহলে আপনি মামলা স্ট্রংলি স্ট্যান্ড করাতে পারবেন না। মামলা করতে পারবেন ঠিকই, কিন্তু মামলা হালকা হয়ে যাবে এবং যদি প্রমাণ হয় যে আপনি স্বামীকে হয়রানি করার জন্য মামলা করেছেন, তাহলে কোর্ট থেকে আপনার শাস্তি হিসেবে জেল জরিমানাও হতে পারে। কারণ ঝোঁকের বসে কোর্টে গিয়ে মামলা করলেই তো আর হবে না, কোর্টে সেই মামলা যে সত্য তা প্রমাণ করতে হবে, ট্রায়াল ফেস করে মামলা দীর্ঘদিন চালিয়ে নিতে হবে। তাই মামলা করার আগে সুন্দর করে ভেবে চিনতে মামলা করুন। আর যদি মনে করেন যে না, আমার মামলা সত্য, আমি আসলেই যৌতুকের টাকার জন্য নির্যাতিত, আমি দেনমোহরের ভরণপোষণের টাকা বুঝে পাইনি, আমার বাচ্চা সন্তান আমার কাছে থাকবে সেই বিষয়ে সেটেলমেন্ট হওয়া দরকার, তাহলে আপনি অবশ্যই সত্য মামলা করতে পারবেন ন্যায় বিচার পাওয়ার জন্য, তা যদি ডিভোর্সের পরে হয় তাও। তবে আপনি যে মামলাই করতে চান সেই মামলার প্রমাণ, সাক্ষী এবং পরিপ্রেক্ষিত যেন সত্য হয়, শক্তিশালী হয়। আপনাকে যদি সত্যিই নির্যাতন করা হয়ে থাকে, আপনি ডিভোর্সের পরেও নারী নির্যাতন মামলা করতে পারবেন। আপনি যদি আপনার প্রাপ্য টাকা বা দেনমোহরের ভরণপোষণের টাকা নাও পেয়ে থাকেন, আপনি অবশ্যই পারিবারিক আদালতে মামলা করতে পারবেন। আপনার জন্য আদালতের দরজা সবসময় খোলা আছে। সত্যি কথা বলতে আপনার মামলা হবে আপনার মামলার মেরিটে, যুক্তি, প্রমাণ, সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সে, আপনার ন্যায় বিচার পাওয়ার অধিকারের প্রয়োজনের ভিত্তিতে। তখন ডিভোর্সের আগে মামলা হলো নাকি পরে মামলা হলো, এটা অনেক সময় মুখ্য বিষয় নয়। তবে আপনি যদি একজন নারী হয়ে, একজন স্ত্রী হয়ে সত্যিই যদি মনে করেন আপনি ভিকটিম, তাহলে আপনার জন্য সেফেস্ট ওয়ে হচ্ছে ডিভোর্সের পূর্বেই মামলা করা। নইলে যৌতুক বা নারী নির্যাতন বা অন্য কোনো মামলা করলে কোর্টে প্রশ্ন উঠতে পারে, সংসার থাকতে এতদিন মামলা করেননি কেন, এখন মিথ্যা মামলা করছেন কি এক স্বামীকে হয়রানি করার জন্য? এইসব কারণে ডিভোর্সের পরে মামলা করলে অনেক ক্ষেত্রেই আপনার মামলা হালকা হয়ে যেতে পারে। তবুও ন্যায় বিচারের স্বার্থে ডিভোর্সের পরে আপনার মামলা করার অধিকার হারায় না। আপনি সত্যিকারে ভিকটিম হলে অবশ্যই কোর্ট থেকে ইনশাল্লাহ আপনি ন্যায় বিচার পাবেন এবং আপনার পক্ষে রায় হবে। আশা করি বুঝতে পেরেছেন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও যে আপনি স্ত্রী ডিভোর্সের পরে মামলা করতে পারবেন কি পারবেন না, বা পারলেও তার শক্তিশালী হবে কিনা। এরপরেও যদি আপনাদের এই বিষয় নিয়ে কোনো কিছু জানার থাকে অথবা মামলা করার বিষয়ে আপনাদের কোনো হেল্প লাগে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।